পাঁচটা কারণে ভাগ্য পরিবর্তন হয়। আল কাদরু কাদরান, ভাগ্যটা আল্লাহ তাআলা ফিক্সড করে রেখেছেন। কলমটার কালি শুকিয়ে গিয়েছে, জাফাল কলম, কলমের কালি শুকিয়ে গিয়েছে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ কারণে ভাগ্য পরিবর্তন করে থাকেন। এক নম্বর কারণ হচ্ছে বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সৎ আচরণ করেন, সুন্দর ব্যবহার করেন, হাসি দিয়ে কথা বলেন। ঢাকায় আসেন, একটু ফোন নিয়ে মা বাপকে ফোনে একটু খবর নেন, মা বাবার সাথে ভিডিও কলে একটু কথা বলেন, একটু ফোনে জিজ্ঞাসাবাদ করেন। এমন দিন আসবে আপনি খুঁজবেন আর এই দিনটা পাবেন, একসাথে আর ইফতারি করা হবে না। এই জন্য মা বাপের অন্তত খবর নেন, ভাগ্য পরিবর্তন হবে। দুই নম্বরে দোয়া বেশি বেশি করবেন। শেষ বেজর রাতে দোয়া বেশি বেশি করেন, ভাগ্য পরিবর্তনের জন্য দোয়া করা দরকার। লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ, দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন হয় না। তিন নম্বরে ভাগ্য পরিবর্তন হয় সিলাতুর রহিম, আত্মীয়তার সম্পর্ক জোরদার করার কারণে ভাগ্য পরিবর্তন হয়। এজন্য আত্মীয়তার সম্পর্ক বৃদ্ধি করুন। নিজের আত্মীয় স্বজন যারা আছে, যাকাতের টাকাটা তাদেরকে দেওয়ার চেষ্টা করেন, সাদাকাতুল ফিতর তাদেরকে দেওয়ার চেষ্টা করেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। আপনার যাকাত আসে নাই, তারপরেও কিছু টাকা অন্তত তাদের হাতে দেন, একটু খোঁজ খবর নেন। এই সময়টা আমাদেরকে এই বিষয়গুলো বারবার মনে করায় দেয়। আত্মীয় স্বজনের খোঁজ খবর নেন। চার নাম্বার, অধিক পরিমাণ ইস্তিগফারের কারণে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেন। মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। অধিক পরিমাণ ইস্তিগফার করছেন, বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ উঠায় নেবেন, এমন জায়গা থেকে রিজিক দিবেন আপনি কল্পনা করতে পারেন নাই। সব রাস্তা বন্ধ হয়ে গেছে, আল্লাহ দেখবেন বের হওয়ার রাস্তা বাতলে দিয়েছে। এজন্য অধিক পরিমাণ ইস্তেগফার পড়েন, এর কারণে আল্লাহ ভাগ্য পরিবর্তন করবে। তাসবিহ বেশি বেশি পড়বেন, ভাগ্য পরিবর্তন হবে। সর্বশেষ 5 নম্বরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বালা মুসিবতের মধ্যে আছেন, পড়েন। কোরআনুল কারীম বক্তব্য দিচ্ছে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। শুধু ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে আল্লাহ বাঁচিয়েছেন এমন না, আজকেও যদি আপনি পড়েন, মুমিন যদি আপনি হন, অবশ্যই যিনি আপনাকে হেফাজত করবেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য বালা মুসিবতের সময় ভেঙে না পড়ে এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করুন। আল্লাহ আমাদের প্রত্যেকের সন্তান আদিদেরকে মানুষের মতো মানুষ বানায় দিক, পড়ে না আমিন। আমাদের সকলের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিক, পড়ে না আমিন।